নমস্কার বন্ধুরা, তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো খুব মনোযোগ সহকারে দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? সত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? সত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, আসাম রাজ্যের। আসাম রাজ্যের শাস্ত্রীয় নৃত্য হচ্ছে সত্রিয়া। সঙ্গীত নাটক একাডেমি বর্তমানে নয়টি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশৈলীকে শাস্ত্রীয় মর্যাদা প্রদান করে। এই নয়টি নৃত্য কি কি? ভারতনাট্যম কোথাকার? তামিলনাড়ুর। কত্থক উত্তর ও পশ্চিম ও মধ্য ভারতের। কথাকলি কেরলের। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের। ওড়িশি উড়িষ্যার। মণিপুরি মণিপুরের। মোহিনীআট্টম বা মোহিনীঅট্টম কোথাকার? কেরলের। সত্রিয়া আসামের এবং কি ছাউ পূর্ব ভারতের। এই নয়টি শাস্ত্রীয় নৃত্য কিন্তু এখন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা পেয়েছে। মহাবীরের পূর্বতম তীর্থঙ্করের নাম কি? মহাবীরের পূর্বতম বা মহাবীরের আগের তীর্থঙ্করের নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, পার্শ্বনাথ। মহাবীরের পূর্বতম তীর্থঙ্করের নাম হচ্ছে পার্শ্বনাথ। মহাবীরের আসল নাম ছিল বর্ধমান। চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহের নিকট পাবাপুরীতে বাহাত্তর বছর বয়সে মহাবীর জৈন কি করেন? দেহত্যাগ করেন। মহাবীরের প্রতীক চিহ্ন ছিল কি? সিংহ। প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসে, মহাবীরের প্রতীক চিহ্ন কি? অ্যান্সারটি হবে সিংহ। মহাবীর রাজগৃহের কাছে অবস্থিত পাবাপুরীতে নির্বাণ লাভ করেন। ভগবান মহাবীর ছিলেন জৈন ধর্মের শেষ এবং চব্বিশতম তীর্থঙ্কর। তাকে দাঁড়ানো বা বসা ধ্যানের ভঙ্গিতে চিত্রিত করা হয়েছে। তার নিচে একটি সিংহ প্রতীক রয়েছে। মহাবীর ছিলেন জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর। ভগবান মহাবীরের আদি নাম কি ছিল? বর্ধমান। ভগবান মহাবীরের আদি নাম কি ছিল? বর্ধমান। তিনি বিহারের বৈশালীর কাছে কুণ্ডগ্রামে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। বর্ধমান ছিলেন লিচ্ছবিদের একজন ক্ষত্রিয় রাজপুত্র। তিনি তিরিশ বছর বয়সে বাড়ি ছেড়ে একটি বনে বসবাস করতে যান। মহাবীরের অনুসারীরা জৈন নামে পরিচিত ছিল। মহাবীরের অনুসারীদের কি বলা হতো? জৈন বলা হতো। মহাবীর ও তার অনুসারীরা যে ভাষা ব্যবহার করেছিলেন তা ছিল প্রাকৃত ভাষা। তিনি চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে পাওয়াপুরীতে মারা যায়। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, Bengal Gazette. Bengal Gazette হচ্ছে ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র। ভারতে প্রথম সংবাদপত্র জেমস অগাস্টাস হিকি সতেরোশো উনআশি সালে শুরু করেছিলেন। সম্পূর্ণ উত্তর ভারতীয় উপমহাদেশ এবং এশিয়া উভয় দেশেই ছাপা হওয়া প্রথম সংবাদপত্র ছিল সাপ্তাহিক পত্রিকা বেঙ্গল গেজেট, যা জেমস অগাস্টাস হিকি শুরু করেছিলেন। অ্যাশেজ সিরিজ কোন দুটি দেশের মধ্যে খেলা হয়? অ্যাশেজ সিরিজ কোন দুটি দেশের মধ্যে খেলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে অ্যাশেজ সিরিজ খেলা হয়। অ্যাশেজ ক্রিকেট ম্যাচটি অস্ট্রেলিয়া ইংল্যান্ড দেশের মধ্যে খেলা হয়। এটি এই দেশগুলোর ক্রিকেট দলের মধ্যে দ্বিবার্ষিক টেস্ট সিরিজ। অ্যাশেজ ট্রফির প্রথম সংস্করণ আঠারোশো বিরাশি সালে অনুষ্ঠিত হয়েছিল। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, বদরুদ্দিন তৈয়াবাজি। বদরুদ্দিন তৈয়াবাজি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। আঠারোশো সাতাশি সালে বদরুদ্দিন তৈয়াবাজি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি এবং কংগ্রেসের তৃতীয় সভাপতি হয়েছিলেন। আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় সরকারের প্রথম সভাপতি হয়েছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। আঠারোশো ছিয়াশি সালে ভারতীয় জাতীয় সরকারের দ্বিতীয় সভাপতি হয়েছিলেন কে? দাদাভাই নওরোজি। আঠারোশো আটাশি সালে জর্জ ইউল কংগ্রেসের প্রথম বিদেশি সভাপতি হয়েছিলেন। তাহলে কংগ্রেসের প্রথম বিদেশি সভাপতি কে ছিলেন? জর্জ ইউল। ভারতের সংসদে প্রথম লোকপাল বিল কবে চালু হয়েছিল? ভারতের সংসদে প্রথম লোকপাল বিল কবে চালু হয়েছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option D, nineteen sixty eight, অর্থাৎ উনিশশো আটষট্টি সালে চালু হয়েছিল।
আইনজীবী শান্তিভূষণ উনিশশো আটষট্টি সালে প্রথম জন লোকপাল বিল প্রবর্তন করেন, যা উনিশশো উনসত্তর সালে চতুর্থ লোকসভা দ্বারা পাশ হয়েছিল, কিন্তু রাজ্যসভা দ্বারা নয়। ডক্টর এল এম সিংহভি উনিশশো তেষট্টি সালে লোকপাল শব্দটি প্রবর্তন করেছিলেন। কোন সংশোধনীতে ভারতের সংবিধানে গোয়াকে রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছে? কোন সংশোধনীতে ভারতের সংবিধানে গোয়া রাজ্যকে রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, ছাপ্পান্নতম সংশোধনীর মাধ্যমে গোয়াকে রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছে। ভারতীয় সংবিধানের ছাপ্পান্নতম সংশোধনী আইন উনিশশো সাতাশি সালে গোয়াকে রাজ্যের মর্যাদা দেয় এবং দমন ও দিউ নামে একটি নতুন কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করে। এইভাবে গোয়া ভারতীয় প্রজাতন্ত্রের পঁচিশতম রাজ্যে পরিণত হয়েছে। যকৃৎ এবং পেশিগুলিতে শক্তি কী রূপে সঞ্চিত হয়? যকৃৎ এবং পেশিগুলিতে শক্তি কী রূপে সঞ্চিত থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে। শর্করা উদ্ভিদ দেহে স্টার্চ ও প্রাণীদেহে গ্লাইকোজেন হিসাবে সঞ্চিত থাকে। বৈদ্যুতিক জেনারেটরে ড্যাশ শক্তি ড্যাশ শক্তিতে রূপান্তরিত হয়, অর্থাৎ বৈদ্যুতিক জেনারেটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি, অর্থাৎ যান্ত্রিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। কোন রাজ্যটি ভারতের বৃহত্তম সয়াবিন উৎপাদক রাজ্য হিসেবে পরিচিত? ভারতের বৃহত্তম সয়াবিন উৎপাদক রাজ্য কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ হচ্ছে ভারতের বৃহত্তম সয়াবিন উৎপাদক রাজ্য। মধ্যপ্রদেশ হলো ভারতের বৃহত্তম সয়াবিন উৎপাদনকারী রাজ্য। তারপর রয়েছে যথাক্রমে মহারাষ্ট্র এবং রাজস্থান। ভারতে প্রতি বছর বারো মিলিয়ন টন সয়াবিন উৎপাদিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্র হলো বিশ্বের বৃহত্তম সয়াবিন উৎপাদনকারী দেশ। তাহলে বিশ্বের বৃহত্তম সয়াবিন উৎপাদনকারী দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। তারপর দেখো, উত্তরপ্রদেশ হলো ভারতের বৃহত্তম গম উৎপাদনকারী রাজ্য। তারপরে কি কি রয়েছে? পাঞ্জাব, হরিয়ানা এবং মধ্যপ্রদেশ। উত্তরপ্রদেশ ভারতের সবচেয়ে বেশি আখ উৎপাদন করে। তারপরে রয়েছে মহারাষ্ট্র, কর্ণাটক এবং তামিলনাড়ু। ভারতের গুজরাট রাজ্য তুলা উৎপাদনে সবচেয়ে বেশি। তারপরে রয়েছে মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং কর্ণাটক। উত্তরপ্রদেশের প্রধান পেশা হচ্ছে কৃষি। গম হলো এই রাজ্যের প্রধান খাদ্যশস্য এবং আখ হলো প্রধান বাণিজ্যিক ফসল। ভারতে সবচেয়ে বেশি ধান উৎপাদনকারী রাজ্য কোনটি? এটি হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতের সবচেয়ে বেশি ধান উৎপাদনকারী রাজ্য। ভারতের সবচেয়ে বেশি গম উৎপাদক রাজ্য কোনটি? এটি কিন্তু হয়ে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ হচ্ছে ভারতের সবচেয়ে বেশি গম উৎপাদক রাজ্য। পরবর্তী প্রশ্ন, বিবিকা মাকবারা যেটি হলো তাজমহলের প্রতিরূপ, সেটি কোথায় অবস্থিত? বিবিকা মাকবারা যেটি হলো তাজমহলের কী রূপ? প্রতিরূপ, সেটি কোথায় অবস্থিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, ঔরঙ্গাবাদে অবস্থিত, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। বিবিকা মাকবারা হল ভারতে মুঘল আমলে নির্মিত একটি সমাধি। এটি মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। বিবিকা মাকবারা ষোলোশো ষাট সালে ষষ্ঠ মুঘল সম্রাট ঔরঙ্গজেব দ্বারা কমিশন করা হয়েছিল। ঔরঙ্গজেব তার স্ত্রী দিলরাস বানু বেগমের স্মরণে বিবিকা মকবরা নির্মাণ করেন। তাজমহলের সাথে সাদৃশ্য থাকার কারণে বিবিকা মাকবারা দাক্ষিণাত্যের তাজ নামেও পরিচিত। তাহলে কাকে দাক্ষিণাত্যের তাজ বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে বিবিকা মাকবারা। ভারতে মোট দেশীয় উৎপাদনের অর্থাৎ জিডিপির সবচেয়ে বড় অংশ কি থেকে আসে? ভারতে মোট দেশীয় উৎপাদনের সবচেয়ে বড় অংশ কি থেকে আসে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, পরিষেবা খাত, অর্থাৎ পরিষেবা ক্ষেত্র থেকে সবচেয়ে বড় অংশটি আসে। সেনা, বিমান ও নৌবাহিনীর প্রধানদের কে নিয়োগ করেন? কে সেনা, বিমান ও নৌবাহিনীর প্রধানদের নিয়োগ করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সেনা, বিমান ও নৌবাহিনীর প্রধানদের নিয়োগ করেন। রাষ্ট্রপতি নিম্নলিখিত ব্যক্তিদের নিয়োগ করেন: রাজ্যগুলির রাজ্যপাল, ভারতের নিয়ন্ত্রক ও অডিটর জেনারেল বা সিএজি, প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনাররা, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যরা, লোকসভার স্পিকার, ভারতের অর্থ কমিশনের চেয়ারম্যান ও সদস্যরা, ভারতের অ্যাটর্নি জেনারেল, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসক। এদের সবাইকেই কিন্তু কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন। তারপর দেখো আরও কি রয়েছে, জাতীয় তফসিলি জাতি কমিশনের চেয়ারম্যান ও সদস্যরা, জাতীয় তফসিলি উপজাতি কমিশনের চেয়ারম্যান ও সদস্যরা, কেন্দ্রীয় প্রধান তথ্য কমিশনার, এদেরকেও কিন্তু কি করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, three into ten to the power eight metre per second. Ten to the power eight metre per second, এটা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। যমুনা খাল ও শতদ্রু খাল খনন করিয়েছিলেন কে? কে যমুনা খাল ও শতদ্রু খাল খনন করিয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক যমুনা খাল ও শতদ্রু খাল খনন করিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কার দ্বারা ভারতে রেপো হার বা রেপো রেট ঘোষণা করা হয়? কার দ্বারা ভারতে রেপো হার বা রেপো রেট ঘোষণা করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ভারতীয় রিজার্ভ ব্যাংকের দ্বারা। ভারতীয় রিজার্ভ ব্যাংকের দ্বারা ভারতে রেপো হার বা রেপো রেট ঘোষণা করা হয়। বাণিজ্যিক ব্যাংকগুলি যখন তহবিলের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাছে যায় তখন তাদের থেকে নির্দিষ্ট পরিমাণের সুদ নেওয়া হয়। আরবিআই যে হারে এই বাণিজ্যিক ব্যাংকগুলিকে ঋণ দেয় তাকে কি বলা হয়? রেপো হার বা রেপো রেট বলা হয়। নিম্নের কোনটি সর্ববৃহৎ স্তন্যপায়ী প্রাণী? নিচের অপশনগুলির মধ্যে কোনটি সর্ববৃহৎ স্তন্যপায়ী প্রাণী? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, নীল তিমি। নীল তিমি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ স্তন্যপায়ী প্রাণী।
আর ডলফিন হলো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান স্তন্যপায়ী প্রাণী। তাহলে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান স্তন্যপায়ী প্রাণী কি? অ্যান্সারটি হয়ে যাবে ডলফিন। দাক্ষিণাত্যে সাম্রাজ্য বিস্তারের জন্য আলাউদ্দিন খলজি কাকে প্রেরণ করেন? দাক্ষিণাত্যে সাম্রাজ্য বিস্তারের জন্য আলাউদ্দিন খলজি কাকে প্রেরণ করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, মালিক কাফুর। মালিক কাফুরকে দাক্ষিণাত্যে সাম্রাজ্য বিস্তারের জন্য আলাউদ্দিন খলজি তাকে প্রেরণ করেছিলেন। তিনি দিল্লি সুলতানি আমলের শাসক আলাউদ্দিন খলজির একজন গুরুত্বপূর্ণ কৃতদাস সেনাপতি ছিলেন। তিনি দাক্ষিণাত্য অভিযানের সময় আলাউদ্দিন খিলজির বাহিনীর সেনানায়ক ছিলেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবী যখন সূর্যের সবচেয়ে কাছে থাকে তখন তাকে কি বলা হয়? পৃথিবী যখন সূর্যের সবচেয়ে কাছে থাকে তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় অনুসুর অবস্থান। কি বলা হয়? অনুসুর। ডিসেম্বর আয়নকালের প্রায় দুই সপ্তাহ পরে যখন উত্তর গোলার্ধের শীত ঋতু হয় তখন পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে বা অনুসুর অবস্থান হয়। বিপরীতভাবে জুন আয়নকালের দুই সপ্তাহ পরে যখন উত্তর গোলার্ধে উষ্ণ গ্রীষ্মকাল উপভোগ করা হয় তখন পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে, তখন সেই অবস্থানকে অপসূর অবস্থান বলা হয়। এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় কত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় কত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, চার মিনিট। এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় চার মিনিট। শব্দ কোন ধরনের তরঙ্গ? শব্দ তরঙ্গ কোন ধরনের তরঙ্গ? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, অনুদৈর্ঘ্য তরঙ্গ। শব্দ তরঙ্গ হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত শাসক হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন? কোন গুপ্ত শাসক হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্ত হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন। দেখো, স্কন্দগুপ্ত ছিলেন ভারতের একজন গুপ্ত সম্রাট। তার ভিটারি স্তম্ভের শিলালিপি থেকে জানা যায় যে তিনি তার শত্রুদের পরাজিত করে গুপ্ত ক্ষমতা পুনরুদ্ধার করেছিলেন। তিনি ভারতে হুন আক্রমণ প্রতিহত করার জন্য ভারতের রক্ষাকর্তা নামে পরিচিত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। কুমারগুপ্ত মহারাজা ধীরাজ পরম ভট্টারক এবং পরম দ্বৈত উপাধি গ্রহণ করেছিলেন। তিনি মহেন্দ্রদিত্য উপাধিও গ্রহণ করেছিলেন এবং তার মুদ্রা তাকে শ্রী মহেন্দ্র, মহেন্দ্র সিংহ এবং অশ্বমেধ মহেন্দ্র সহ এই নামের বিভিন্ন রূপ বলে ডাকে। দ্রুত গতিসম্পন্ন জেট বিমানগুলি বায়ুর কোন স্তরের মধ্যে দিয়ে চলাচল করে? দ্রুত গতিসম্পন্ন জেট বিমানগুলি বায়ুর কোন স্তরের মধ্যে দিয়ে চলাচল করে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে চলাচল করে।
কোন ভিটামিনের ঘাটতির কারণে বেরিবেরি রোগ হয়? কোন ভিটামিনের অভাবের কারণে বেরিবেরি রোগ হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ভিটামিন বি ওয়ানের অভাবে বেরিবেরি রোগ হয়। তারপর দেখো বিভিন্ন ভিটামিনের অভাবজনিত রোগ। ভিটামিন এ এর অভাবে কি হয়? রাতকানা রোগ হয়। ভিটামিন বি টুয়েলভের অভাবে কি হয়? অ্যানিমিয়া বা রক্তাল্পতা। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি। ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? রিকেট, যেটা শিশুদের হয়। ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব হয়। ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ হয়। গলগণ্ড বা গয়টার রোগ হয় কিসের অভাবে? আয়োডিনের অভাবে। আয়োডিনের অভাবে কিন্তু গলগণ্ড বা গয়টার রোগ হয়। অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতিতে নিম্নলিখিত কোন দুটি গ্যাস ব্যবহার করা হয়? অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতিতে কোন দুটি গ্যাস ব্যবহার করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, নাইট্রোজেন ও হাইড্রোজেন। অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতিতে নাইট্রোজেন ও হাইড্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। অ্যামোনিয়া বা এজেন নাইট্রোজেন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত একটি রাসায়নিক যৌগ, যার রাসায়নিক সংকেত কি? N H three. এটা কিন্তু অ্যামোনিয়া রাসায়নিক সংকেত। কোন রোগ নির্ণয়ের জন্য ওয়াইডাল পরীক্ষা করা হয়ে থাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, টাইফয়েড। টাইফয়েড রোগ নির্ণয়ের জন্য ওয়াইডাল পরীক্ষা করা হয়ে থাকে। কি রয়েছে প্রথমে? ক্যান্সার। ক্যান্সার রোগ নির্ণয় করা হয় কোন পরীক্ষার মাধ্যমে? বায়োপসির মাধ্যমে। থ্যালাসেমিয়া হিমোগ্লোবিন টেস্টের মাধ্যমে। অ্যাজমা রোগ স্পাইরোমেট্রির মাধ্যমে। যক্ষা রোগ নির্ণয় করা হয় কোন পরীক্ষার মাধ্যমে? ম্যানটক্স টেস্টের মাধ্যমে। এইডস কিসের মাধ্যমে করা হয়? এলিসা টেস্টের মাধ্যমে। কলেরা রোগ নির্ণয় করা হয় কোন পরীক্ষার মাধ্যমে? কচের টেস্ট মাধ্যমে। কুষ্ঠ রোগ কিসের মাধ্যমে নির্ণয় করা হয়? স্কিন বায়োপসি ও লেপ্রোমিন টেস্টের মাধ্যমে। জন্ডিস রোগ কোন পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা হয়? বিলিরুবিন টেস্টের মাধ্যমে। নিউমোনিয়া হেমাগ্লুটিনেশন টেস্টের মাধ্যমে। পোলিও জেনেটিক সিকোয়েন্সিং পরীক্ষার মাধ্যমে পোলিও রোগ নির্ণয় করা হয়। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের প্রধান সংস্থা কয়টি? জাতিসংঘের প্রধান সংস্থা কয়টি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, ছয়টি। জাতিসংঘের প্রধান সংস্থা হচ্ছে ছয়টি। এই ছয়টি সংস্থা কি কি দেখো। সাংগঠনিকভাবে জাতিসংঘের প্রধান অঙ্গ সংস্থাগুলো হলো সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, সচিবালয়, অছি পরিষদ ও আন্তর্জাতিক আদালত। এই ছয়টি হচ্ছে জাতিসংঘের প্রধান ছয়টি অঙ্গ। এছাড়াও রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনেস্কো এবং ইউনিসেফ ইত্যাদি। কিছু কি পয়েন্টস কি রয়েছে? কমনওয়েলথ অফ নেশনস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্রের লন্ডনে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো একত্রিশ সালে। আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জেনেভাতে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো উনিশ সালে। জাতিসংঘের সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোথায়? চীনের সাংহাই শহরে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? দু হাজার পনেরো সালে।
খাদ্য ও কৃষি সংস্থা বা এফ এ ও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইতালির রোমে। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে। ওয়ান জিবি ইকুয়াল টু কত? ওয়ান জিবি সমান সমান কত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ হাজার চব্বিশ এমবি। ওয়ান জিবি সমান সমান হাজার চব্বিশ এমবি। তারপর দেখো ওয়ান কেবি, এই কেবি হচ্ছে কি kilobyte. One K B equal to কত বাইট? হাজার চব্বিশ বাইট। ওয়ান এমবি বা ওয়ান মেগাবাইট সমান সমান কত? হাজার চব্বিশ কিলোবাইট। ওয়ান জিবি বা ওয়ান গিগাবাইট সমান সমান কত? হাজার চব্বিশ মেগাবাইট। ওয়ান টিবি বা ওয়ান টেরাবাইট সমান সমান কত? হাজার চব্বিশ গিগাবাইট। ওয়ান পিবি বা ওয়ান পেটাবাইট সমান সমান কত? হাজার চব্বিশ টেরাবাইট। নেক্সট, কে প্রথম ভারতীয় সঙ্গীতশিল্পী ছিলেন যিনি রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন? কে প্রথম ভারতীয় সঙ্গীতশিল্পী ছিলেন যিনি রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C M S Subbulakshmi. ভারতীয় কর্ণাটিক গায়ক আর এম এস সুব্বালক্ষ্মী ছিলেন মাদুরাই, তামিলনাড়ু থেকে। তিনি প্রথম শিল্পী যিনি ভারতরত্ন পান উনিশশো চুয়াত্তর সালে। তিনি ভারতের প্রথম শিল্পী হিসেবে ম্যাগসেসে পুরস্কার অর্জন করেন উনিশশো ছেষট্টি সালে। তিনি প্রথম ভারতীয় যিনি জাতিসংঘের সাধারণ পরিষদের সামনে অভিনয় করেছিলেন। পরবর্তী প্রশ্ন, অস্কারপ্রাপ্ত ছবি এলিজাবেথের পরিচালককে? অস্কারপ্রাপ্ত ছবি এলিজাবেথের পরিচালককে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি শেখর কাপুর। শেখর কাপুর হচ্ছে অস্কারপ্রাপ্ত ছবি এলিজাবেথের পরিচালক। এলিজাবেথ হলো একটি উনিশশো আটানব্বই সালের ব্রিটিশ জীবনীমূলক পিরিয়ড ড্রামা চলচ্চিত্র যা শেখর কাপুর দ্বারা পরিচালিত এবং মাইকেল হার্স্ট রচিত। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি একবার হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট, পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ।
সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।